এক বাটি স্যুপের জন্য চারিদিকে হাহাকার। একটু খাবার জোগাড় করতে উপত্যকার গাজা শহর ও রাফার বাসিন্দারা মরিয়া। ত্রাণ নিতে যাওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনী গুলি করার পর থেকে গাজায় খাদ্য সংকট আরও ভয়াবহ হয়েছে। এদিকে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে বলে আবারও ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel Macron. বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, গাজায় যুদ্ধের অবসান ও সাধারণ মানুষের জীবন রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। উপত্যকায় শান্তি অর্জনের পাশাপাশি ফিলিস্তিনিদের জন্য বিপুল মানবিক সহায়তা নিশ্চিত করার কথা বলেছেন ম্যাক্রো। একই সঙ্গে হামাসকে আত্মসমর্পণ এবং গাজা পুনর্গঠনের পেছনে জোর দিয়েছেন তিনি। ম্যাক্রোর এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ফিলিস্তিনের ভাইস প্রেসিডেন্ট হুসাইন আল শেখ। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের তীব্র নিন্দা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu সহ প্রশাসনের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তারা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে এটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার হবে বলে জানান তিনি, যা ইসরায়েলকে ধ্বংসের জন্য ব্যবহার করা হবেও বলে দাবি করেন Netanyahu. একই সঙ্গে ম্যাক্রোর এমন ঘোষণা জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। একে বেপরোয়া সিদ্ধান্ত হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। এদিকে গাজার যুদ্ধবিরতি আলোচনা নিয়েও কোনো অগ্রগতি দেখা মিলছে না। হামাসের প্রস্তাবের পর কাতারের দোহা থেকে প্রতিনিধি দল প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তেল আবিব বলছে, হামাসের নতুন প্রস্তাব সম্পর্কে আরও পরামর্শ করার জন্য আলোচকদের ফিরিয়ে আনা হয়েছে। অন্যদিকে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, হামাস যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কোনো রকম আগ্রহ দেখাচ্ছে না। এদিকে গাজা উপত্যকায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। রোজ ফিলিস্তিনিদের রক্ত ঝরছে। বৃহস্পতিবার প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বিমান হামলায় রাতারাতি গাজা শহর পরিণত হয়েছে ধ্বংসস্তূপে।